আমি সকাল 9টার সময় এসেছিলাম। আজকে আমার রান্না করার পালাটা ছিল। এখন একা আছি, মানে একজন বাড়ি গেছে আমার জামাইবাবু, সে থাকলে আমি একটু দেরি করেই রান্না করতাম। ঝোলটাও হয়ে গেছিলো। ঝোলটা হয়ে যাওয়ার পর আমলেটগুলো উপর থেকে একটা একটা করে দিয়ে দিয়েছি। রান্না করাটা শেষ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে, আর কিছু কাজ নেই। এবার যাই শার্টগুলো যে তৈরি হয়ে আছে ওগুলোকে কাজা বাটানে দিয়ে আসি।
কালকে প্যান্ট শার্টগুলো ধুয়ে রেখেছিলাম, তো আজকে এখন আয়রন মেরে নিচ্ছি।
Hello friends, welcome to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে বুধবার। আমি সকালবেলা স্নান টান করে কারখানার মধ্যে চলে এসেছি। আজকে আমার রান্না করার পালাটা ছিল, কেননা এখন একা আছি, মানে একজন বাড়ি গেছে আমার জামাইবাবু, সে থাকলে আমি একটু দেরি করেই রান্না করতাম। তখন আমার রান্নাটা করে নিতে হবে, তারপরে শোরুমটা খুলে যাওয়ার পর আমাকে শোরুমে বসে কাজ করতে হবে। তো যাই আগে রান্নার কাজটা সেরে ফেলি। পুরো ব্লগ ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সকাল 9টার সময় এসেছিলাম। আজকে আমার রান্না করার পালাটা ছিল, কেননা আমি প্রতিবারই একটু দেরি করেই রান্না করতাম। তো এখন একা আছি, শোরুমে ডিউটিটা সামলাতে হবে আমাকে, তখন তো আর আমি রান্না করতে পারবো না এসে। তো একটু সকালবেলা 9টার সময় এসেছিলাম, এসে রান্নাটা চাপিয়েছি। আর বাকি কারিগররাও সবাই উঠে এখন নাস্তা করতে গেছে। এসেই আবার কিছু যে কাজ আছে, হয়তো কালকে বুকিং পড়েছিল, কালকে 4-5 জোড়া, ওইগুলো কাটিং হয়ে কাজে লাগবে আবার। আর যা কাজ ছিল ওরা আগে থেকে সব করে দিয়েছে। ওই প্যান্টগুলো আয়রন হয়ে পড়ে আছে, এখানে এই প্যান্টগুলো আছে আয়রন হবে। এই জামাগুলো তৈরি আছে, ওগুলো কাজা বাটান আয়রনে দিয়ে আসবো। রান্নাটাও আমি চাপিয়ে দিয়েছি। আজকে রান্নাটা আমলেট করেছি, আলু দিয়ে একটু ঝোল করে নেব। ডিমটা সেদ্ধ করে নিই, এখানকার ডিমটা ঠিক না, সেদ্ধ করলেই মানে তার যে হলুদটা মানে সাইডেই হয়ে যায় কুসুমটা। তো ওটাকে আমলেট করে নিয়েছি একটা একটা করে সবার জন্য। তো আলু দিয়ে ঝোলটা করে নিচ্ছি। এই আমলেটগুলো করে রেখেছি, ঝোলটা হয়ে যাওয়ার পর উপর থেকে একটা একটা করে দিয়ে দেবো, তাহলে ভালোও লাগবে। আর ডিমটা সেদ্ধ করলে ভালো হয় না, আমাদের এখানে বাড়ির মতো ডিম পাওয়া যায় না এখানে। ঝোলটাও হয়ে গেছিলো। ঝোলটা হয়ে যাওয়ার পর আমলেটগুলো উপর থেকে একটা একটা করে দিয়ে দিয়েছি। আর যত তেলগুলো ছিল উপরে পুরো ভেসে চলে এসেছে। বেশি একটা তেল দিইনি, যা তেল ছিল উপরেই ভেসে চলে এসেছে। তো রান্নাটা এখন হয়ে গেছে, যাই অন্যান্য কাজগুলো একটু সেরে ফেলি।
রান্না করাটা শেষ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে, আর কিছু কাজ নেই। এবার চাই শার্টগুলো যে তৈরি হয়ে আছে ওগুলোকে কাজা বাটানে দিয়ে আসি। এ শার্টগুলো রেডি আছে, এগুলোকে নিয়ে যাব কাজা বাটানে। 8টা শার্ট তৈরি আছে, এটাকে দিয়ে আসলে ওরা বিকেলের বেলা দেবে, কাজা বাটন করে আয়রন করে সব করে দেবে ওরা। তো আগে যাই, আগে শার্টগুলোকে দিয়ে আসি, তারপরে শোরুমটাও খুলে যাবে কিছুক্ষণ পর। আবার শোরুমে গিয়ে কাজটা দেখে নিতে হবে কী আছে না আছে, ওগুলোকে করে নিতে হবে।
এখন সব কাজ শেষ করে শোরুমেই এসেছি। শোরুমেও এসে দেখে নিয়েছি কোন কাজটা কি কোন ডেটের আছে না আছে। প্রায় সব কাজ রেডিই আছে, আর কিছু রেডি করার মতো কিছু নেই। তো এখন একটা পার্সাল ছাড়ার আছে, একটু মার্কেটের দিকে যাব, বাস স্টপের দিকে, সেখানে পার্সালটা ছেড়ে আসবো। তো যাই আগে পার্সালটা ছেড়ে আসি, কেননা একটা আর্জেন্ট কোট আছে, ওটাকে বানাতে হবে। তো পার্সেলটা তুলে দিয়ে ওখানে আমরা কোটটা নিজেরা এখানে রেডি করি না, একজন বন্ধু আছে সিটির কাছে আমরা ওটা পাঠিয়ে দিই। তো যাই পার্সেলটা লাগিয়ে আসি। আজকেও অনেকটা মাল চলে গেছে, প্যান্ট শার্ট যে বানানো ছিল সকাল থেকে এসে তো জোড়া 6-7 কাস্টমার এসে নিয়ে চলে গেছে। আরও কাস্টমারকে ফোন করেছি, হয়তো আরও আসবে। দেখতে পাচ্ছেন এগুলো খালি খালি হয়ে পড়ে আছে, আরও হয়তো আসতে পারে সন্ধেবেলা পর্যন্ত কাস্টমার। দেখা যাক কী হয়। কাজ তো রেডি আছে, আমার কোনো টেনশন নেই, কাস্টমার এসে নিয়ে যাবে।
কালকে প্যান্ট শার্টগুলো ধুয়ে রেখেছিলাম, তো আজকে আসার সময় রুম থেকে ওটা ব্যাগে নিয়ে চলে এসেছিলাম। 5টা শার্ট আছে, 5টা প্যান্ট আছে, ওটাকে এখন আয়রন মেরে নিচ্ছি। কেননা আগে আগে ধোবিকেও ধুতে দিতাম, তো এখন একটু কাজের বাজার সেরকম নেই, ফ্রি আছি যখন নিজে এখন ধুয়ে নিই হাতে করে। তো যখন শুকিয়ে গিয়েছিলো কাপড়গুলো, এসে নিয়ে এসে আয়রনটাকে মেরে নিচ্ছি। কেননা ধোবি আসা মানে এক এক জোড়া 50 টাকা করে নেবে, 45 থেকে 50 টাকা নেয়। এক জোড়া ধুয়ে আয়রন মেরে দেবে, 45 টাকা নেবে। আর তার থেকে ভালো আছে কাজ যখন নেই নিজের কাজটা নিজে করে নেয়, ওটাই ভালো।
আজকে আর সকাল থেকে বেশি একটা কেউ কাস্টমার আসেনি, একটাই মাত্র প্যান্ট সেল হয়েছে, আর কেউ কাস্টমার আসেনি। যা হয়েছে টেলারিংয়ের যে কাজগুলো রেডি ছিল প্যান্ট শার্ট, ওগুলো কাস্টমার এসে নিয়ে গেছে সব। আজকে আর সে তেমন কিছু সেল নেই, আর বুকিংও নেই কিছু। দেখা যাক, মোটামুটি কিছুদিন ঠিকই চলছিল বুকিং, আজকে পুরো একবারে স্লো গেছে। তো এখনও ক্লোজ হতে, শোরুম বন্ধ হতে আরও 1 ঘন্টা বাকি আছে, দেখা যাক কী হয়।
এখন শোরুম বন্ধ করার সময় হয়ে চলে এসেছে, আর 10-15 মিনিট বাকি আছে। এরপর 10-15 মিনিট পরে শোরুমটা বন্ধ করে দেবে। আর কিছু বেশি একটা সেল হয়নি, দেখা যাক আবার কালকে কি হয়। তো আজকের ব্লগ ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করছি ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।